আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো 2025 সালে এসে যদি আপনিও চিন্তা করে থাকেন যে একটি ফেসবুক পেজ খুলবেন এবং সেই পেজে ভিডিও আপলোড করে আপনি কিছু পরিমাণে অর্থ উপার্জন করবেন, বাট আপনি অনেকটাই কনফিউশনে আছেন যে আপনি যদি নিজে নিজে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার সেই পেজটি প্রফেশনাল হবে না এবং সেই পেজ থেকে আপনি ইন ফিউচার টাইম ইনকাম করতে পারবেন না, যার কারণে আপনি অনেকটাই কনফিউজড হয়ে আছেন এবং ফেসবুক পেজ খুলতে ভয় পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে A to Z ভাবে শেয়ার করার চেষ্টা করব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি নিজে নিজে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন এবং ইন ফিউচার টাইম 100% আপনার এই পেজ থেকে আপনি ইনকামও করতে পারবেন। সেজন্য অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো চলুন আমাদের আজকের ভিডিও মূল টপিকে যাওয়া যাক। ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনাকে জাস্ট আপনার ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে জাস্ট ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আমরা যে কিনারে 3 ডট, জাস্ট আমরা এই 3 লাইনে ক্লিক করে দেব। 3 লাইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি মেনু বার ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। তারপর দেখতে পাচ্ছেন পেজেস নামক একটি অপশন রয়েছে। আমরা জাস্ট এই পেজেস নামক অপশনে ক্লিক করে দেব। পেজেস নামক অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেন হচ্ছে আমাদের সামনে এমন একটি ইন্টারপেজ চলে আসবে। দেন হচ্ছে আমরা ক্লিক করব ক্রিয়েটে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট, জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারপেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে new profile or page, personal profile. এটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, যেটা হচ্ছে আপনি এই প্রোফাইল দ্বারা আরেকটি প্রোফাইল ক্রিয়েট করতে যাচ্ছেন। সো আমরা যেহেতু পাবলিক পেজ ক্রিয়েট করব প্রফেশনালভাবে, সেক্ষেত্রে আমরা সিলেক্ট করব নিচে পাবলিক পেজ। জাস্ট এই পাবলিক পেজে ক্লিক করে দিচ্ছি। পাবলিক পেজে ক্লিক করার পর নেক্সট আইকনে ক্লিক করব। জাস্ট নেক্সট আইকনে ক্লিক করে দেবো। নেক্সট আইকনে ক্লিক করার পর আমাদেরকে এখানে আমাদের পেজের নামটি সিলেক্ট করতে হবে। সো আমরা পেজ নেমে ক্লিক করে জাস্ট আমাদের যে পেজের নামটি দিতে যাচ্ছি আমরা জাস্ট সে পেজের নামটি দিয়ে দিব। আমরা একটি পেজের নাম দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আবারও একটি অপশন আসবে নেক্সট, আমরা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এবার আমাদের পেজের একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে আমাদের পেজের যে ক্যাটাগরিটা রয়েছে আমরা জাস্ট সেই ক্যাটাগরিটা সার্চ করে নেব। জাস্ট আমরা এখান থেকে একটি ক্যাটাগরি সার্চ করে নেব। জাস্ট আমরা এখান থেকে একটি ক্যাটাগরি সার্চ করে নেব। দেখতে পাচ্ছেন সার্চ করার পর আমাদের সামনে কিন্তু কিছু ক্যাটাগরি আসবে। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে ডিজিটাল ক্রিয়েটর। আমরা জাস্ট এখান থেকে ডিজিটাল ক্রিয়েটরটা সিলেক্ট করে দেবো। ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করার পর আমাদের ক্যাটাগরিতে একটি ক্যাটাগরি অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, আমরা জাস্ট এই ক্রিয়েটের উপর ক্লিক করব।
ক্রিয়েটের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেন হচ্ছে আমাদের পেজটা কিন্তু প্রপারলি ক্রিয়েট হয়ে যাবে। একটু ওয়েট করবেন যতক্ষণ না সেই পেজটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আমাদের পেজটি কিন্তু ওই নেক্সট অপশনে চলে এসেছে ক্রিয়েট হওয়ার জন্য। তারপর আমাদের সামনে এরকম দুইটি অপশন চলে আসবে, একটা হচ্ছে promote your product or service, দ্বিতীয়টা হচ্ছে create content ads connect with friends. আমরা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করব, create content and connect with friends. আমরা জাস্ট এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আবারও কন্টিনিউ ক্লিক করবো, that's why আমরা কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পর এবার আমাদেরকে বলছে কাস্টমাইজ your page, আমাদেরকে এই পেজটাকে কাস্টমাইজ করতে হবে। আদারওয়াইজ দেখেন আমাদের এই পেজের হেলথ দেখাচ্ছে, পেজের হেলথ দেখাচ্ছে ফেয়ার, মানে হচ্ছে খুবই বাজে। দেন হচ্ছে আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমাদের পেজের জন্য একটি লোগো এবং ব্যাকগ্রাউন্ড বা কভার ফটো অ্যাড করতে হবে। সো আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে আমরা অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে অ্যালাউ করে দেবো। দেন হচ্ছে আমাদের গ্যালারি থেকে আমাদের যে পেজের লোগোটা আমরা সিলেক্ট করে রেখেছি বা আগে থেকে ক্রিয়েট করে রেখেছি, আমরা জাস্ট সেই লোগোটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে, দেন হচ্ছে আমাদের পেজের প্রোফাইলে আমাদের লোগোটি সেট হয়ে যাবে। দেন দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের পেজে একটি কভার ফটো অ্যাড করতে হবে। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছেন কভার ফটো, জাস্ট আমরা এখানটায় ক্লিক করে আমরা একটি কভার ফটো অ্যাড করব। আমরা আমাদের এই কভার ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আর একটু লোডিং নেবে, দেন হচ্ছে ওই কভার ফটোটা আপলোড হবে। তারপর আমাদের কভার ফটোটাও কিন্তু এখানে সেট হয়ে যাবে। আমাদের কভার ফটো এবং লোগো সেট করা কমপ্লিট। দেন হচ্ছে আমরা এই যে নেক্সট অপশন, জাস্ট আমরা এই নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর একটু লোডিং নিবে, দেন হচ্ছে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখান থেকে আপনি কাউকে কোনো ইনভাইট পাঠাবেন না। আগে আপনার পেজটাকে প্রফেশনাল মোডে নিয়ে আসবেন বা প্রফেশনাল লুকে নিয়ে আসবেন, দেন হচ্ছে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বা অন্যদেরকে ইনভাইট করবেন। আমরা এখন কাউকে ইনভাইট করব না, আমরা জাস্ট এখান থেকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে stay informed about your page, marketing and promotional events at your page, about your page. আমরা জাস্ট এটাতে ক্লিক করব না, যেটাতে ক্লিক করা আছে, সিলেক্ট করা আছে, জাস্ট আমরা এটাতে রেখেই আবারও ডান করে দিচ্ছি। দেন হচ্ছে আমরা ডান করে দেব। ডান করে দেওয়ার পর সুইচিং প্রোফাইল, আমাদের পেজটাতে কিন্তু সুইচিং হচ্ছে, আমরা একটু ওয়েট করব। দেন হচ্ছে আমাদের প্রোফাইলটি লকিং হয়ে যাবে। একটু ওয়েট করে নিচ্ছে আমাদের পেজটি যতক্ষণ না লোড হচ্ছে। আমাদের পেজটি লোড হওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে welcome to your new page, then হচ্ছে স্টার্ট ট্যুর। আমরা জাস্ট স্টার্ট ট্যুরে ক্লিক করব। স্টার্ট ট্যুরে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আমরা এটাকে উপরে যে ক্যান্সেল আইকন, জাস্ট এই ক্লোজ আইকনে ক্লিক করব। ক্লোজ আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু দেখতে অনেকটাই প্রফেশনাল মনে হচ্ছে। তারপর আমাদের পেজে কিন্তু How healthy is your page, আমাদের পেজটা কিন্তু এখনও ফেয়ার মোডে আছে। কারণ হচ্ছে আমাদের এই পেজে আরও বেশ কিছু অপশন অ্যাড করার জন্য বলা হচ্ছে, যার কারণে আমাদের পেজটি এখনও হেলথ ফেয়ারে রয়েছে। That's why আমাদের এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে রাইট এ welcome post. আমরা এখানে রাইট এ welcome পোস্টে ফার্স্ট অন ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটি পোস্ট লিখে দেবো। That's why আমরা এখান থেকে Jakir Tech লিখে জাস্ট একটি শেয়ারে ক্লিক করে দেবো। প্রথম কাজ হচ্ছে আমাদের এটা। দেন হচ্ছে যে দেখতে পাচ্ছেন নিউজ ফিড সিলেক্ট করা থাকবে। তারপর আমরা জাস্ট শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পেজের যে এটা ওই যে ফেয়ার অপশনটা ছিল এটা আর একটু বেড়ে গিয়েছে, যেটা আমাদের উন্নতির দিকে যাচ্ছে। দেন দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের connect with WhatsApp business account. আমরা এটা কানেক্ট করলেও পারবো, না করলেও এটা হচ্ছে অপশনাল। That's আমরা এটা এখন কানেক্ট করছি না। তারপর আমরা কি করবো, এই যে দেখতে পাচ্ছেন সিমোর, জাস্ট আমরা এই সিমোরে ক্লিক করে দেবো। সিমোরে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারবো, এই দেখতে পাচ্ছেন এস্টাবলিশ your presence. আমরা এখান থেকে চারটা স্টেপের ভিতর তিনটা স্টেপ অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আমাদের জাস্ট আর একটি স্টেপ কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে অ্যাড your bio. আমরা জাস্ট এই অ্যাড your বায়োতে ক্লিক করবো। দেন হচ্ছে আমরা আমাদের পেজের জন্য একটি ডিসক্রিপশন আগে থেকে সিলেক্ট করে রেখেছি, আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন it's our new official page, follow and stay with us. Just আমরা এই বায়োটি লিখে দেন হচ্ছে যে সেভ আইকনে ক্লিক করে দেবো। সেভ আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ওই যে চারটা স্টেপ ছিল সেগুলো শেষ হয়ে গেছে। দেন হচ্ছে আমাদের পেজটা কিন্তু প্রফেশনাল একটি লুকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু অনেকটা প্রফেশনাল লুকে চলে এসেছে। দেন হচ্ছে আপনি এখান থেকে এবার আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে বা আপনার যে বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে ইনভাইট করতে পারেন এবং আপনি প্রতিনিয়ত এই পেজে প্রতিনিয়ত ভিডিও কন্টেন্ট আপলোড করে যাবেন এবং কপিরাইট ফ্রি কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার পেজে কোনো পলিসি ইস্যু আসবে না এবং আপনি যখন ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে ফেলবেন তখন আপনার পেজে ইনস্ট্রিম অ্যাড, কন্টেন্ট মনিটাইজেশন সহ আপনাকে মনিটাইজেশন আনেবল করে দেওয়া হবে। দেন হচ্ছে তারপর থেকে আপনি ইনকাম করতে শুরু করবেন। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি ফেসবুক পেজ খুলবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।